নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মাছের একটি রেসিপি। খুব সাধারণভাবে এই মাছের রেসিপিটি করেছি। এখানে আমি katla মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। আপনারা চাইলে রুই মাছ কিংবা বাটা মাছ দিয়ে এইভাবে একই পদ্ধতিতে মাছের ঝালের রেসিপিটি করে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করেছি। এখানে আমি katla মাছ ছ পিস নিয়ে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। দেখি প্রথমে মশলাটা তৈরি করে নেব। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিলাম দেড় চামচ সাদা সর্ষে, এক চামচ কুমড়ো দানার বীজ, একটু আদার টুকরো, তিনটে কাঁচা লঙ্কা। এটা খুব ভালোভাবে শিলে আমি মিহি করে বেটে নেব জল দিয়ে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর এক চিমটি লবণ। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর প্রথমে চার টুকরো মাছ দিয়ে মাছের এক পিঠটা লাল করে ভেজে নেওয়ার পর খুন্তি দিয়ে অপর পিঠটা উল্টে দিলাম মাছটা ভাজা হওয়ার জন্য। মাছটা এরকম হালকা করে ভেজে নিলেই হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে ফোড়ন আর একটা ছোটো সাইজে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতো লঙ্কার গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, আর দিলাম এক চামচের চার ভাগের এক ভাগের থেকে একটু কম লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন। এবার তেলের সাথে খুব ভালোভাবে মশলাটা একটু ভেজে নিলাম। তারপর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সর্ষে, আদা, কুমড়ো দানার বীজ, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু কোনো রকম ভাজবো না, সঙ্গে সঙ্গে আমি জল দিয়ে দিলাম। ঝোলটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী জল দেবেন। এবার ঝোলটা খুব ভালোভাবে ফুটতে দিয়েছি দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট পরে ভাজা মাছটা আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ঝোলের মধ্যে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি ওপর দিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়েও আর একটা ফুট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। এবার এই মাছের ঝালের রেসিপি কিন্তু একদম রেডি গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। এটা আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম। এইভাবে বন্ধুরা খুব সাধারণভাবে মাছের ঝালের রেসিপি তৈরি করে দেবেন, এর স্বাদ হয় কিন্তু অন্যরকম। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।